আসসালামু আলাইকুম ভাই,
সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
আপনি এই খেজুর গাছ কাটেন কত বছর ভাই?
এই পনেরো ষোলো বছর।
তা আপনার বাড়ি কোন গ্রামে ভাই?
রাজাপুর।
রাজাপুর।
ইউনিয়ন, আল্লাহ রাজাপুর।
আহ, তে রাজাপুর আমাদের এক ভাইপো বিয়ে করেছে, তা চেনেন নাকি আমাদের সে বিয়ের?
হালকা হালকা চিনি।
নাম কি সে বিয়ের? নাম করতে পারবেন না? আপনার নাম কি ভাই?
আমার নাম মশিয়ার।
এই তাহলে তো আপনি আমাদের সে বিয়াই। তা আপনি কি গুড় পাটালি তৈরি করেন ভাই?
তৈরি করে বেশি নে,
বেচেন না কি করেন অত?
লোকজন মেলা হয়ে যায়।
হ্যাঁ, তা বেচলি না আমরা দু এক কেজি কিনতাম।
অল্প গাছ কাটি, বেশি কাটি নে।
আচ্ছা, তা আপনার জামাই আসে তো? আমাদের সে ভাইপো আসে তো?
হ্যাঁ, আল্লাহ রহমতে।
যাক, মেয়ের বাচ্চা কাচ্চা হয়েছে নাকি?
একটা হয়েছে মেয়ে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে ওই ভালো। তাহলে ভালো থাকেন ভাই, আমি কাজে চলে যাচ্ছি, আমি এখন ওই ঘেরে যাব।
আলহামদুলিল্লাহ।
তা ভালো থাকেন।